যা বাড়ি যা। কি হলো, কাঁদছিস কেন? কিচ্ছু হয়নি, বাড়ি যা। আর শোন, ওই কথাটা মনে আছে তো? কাউকে যদি বাইরে গিয়ে বলিস তো পরের পরীক্ষায় ফেল। এই দেখো এখনো দাঁড়িয়ে কাঁদছে। বাড়ি যা, বাড়ি যা। আর শোন, ওখানে আমার বেলটা পড়ে আছে, ওটা দিয়ে যা। ক্লাস ফোরের মেয়েটা বাইরে এসে দাঁড়ালো, এখনও চোখে জল। স্কুলে কেউ জিজ্ঞেস পর্যন্ত করলো না ওর কি হয়েছে। সবাই ধরেই নিল বন্ধুদের মধ্যে ঝগড়া। ওদিকে পিটি টিচারও বাথরুম থেকে বেরিয়ে পা বাড়ালো স্টাফ রুমের দিকে। ভালো ব্ল্যাকমেলের উপায় বের করেছে। বেশ কদিন তার পশুবৃত্তি খুব অ্যাক্টিভ হয়ে উঠেছে। সেই পশুকে শান্ত করার কোনো বাসনা নেই তার। মেয়েটা কাজের লোকের হাত ধরে বাড়ি ফিরল। বাড়িতে তুমুল হইচই। ওর 3 বছরের ভাই এক কাণ্ড ঘটিয়েছে। পাশের বাড়ির পল্টুদা প্রায়ই আসে, আজও এসেছিল। ওর ভাইকে কোলে নেবার জন্য জোরাজুরি করছিল। ভাইয়ের আবার অন্য লোকের কোলে যাওয়াতে ঘোর আপত্তি। পল্টুদা যখন তাও জোর করে একরকম ছিনিয়ে নিয়ে ভাইকে কোলে নিল, তখন সেই দামাল ভাই তার ডান হাতের না কাটা নখ দিয়ে পল্টুদার চোখ খামচে দিয়েছে, পুরো রেটিনায় আঘাত। বাবা পল্টুদাকে নিয়ে হাসপাতালে গেছে। মা ভাইকে বলছে, ইস কি বাজে কাণ্ডটাই না করলি, বেচারা পল্টু আর কখনো কোলে নেবে না তোকে। ভাইকে নিয়ে সবাই ব্যস্ত। মেয়ের শুকিয়ে যাওয়া চোখের জল কেউ দেখল না। পরদিন মেয়েটা আবার স্কুলে গেল। টিফিনে ডাক পড়ল যথারীতি। পিটি স্যার ডাকছে। সেই হিংস্র চাহনি। বাথরুমের সামনে ছুটির পর আসতে বলে চলে গেল। না গেলেই পরীক্ষায় ফেল। ছুটির পর দারোয়ান টুলে বসে খৈনি ডলছিল। বেশিরভাগ স্টুডেন্টই বাড়ি চলে গেছে, কয়েকজন আছে যারা একটু দেরি করে পুলকারে যায়। হঠাৎ একটা প্রচণ্ড চিৎকার। দারোয়ান উঠে দাঁড়ালো। আবার চিৎকার। দারোয়ান কান খাড়া করল। একতলায় স্টাফ রুমের দিক থেকে আসছে। দারোয়ান ছুটল, সাথে কিছু স্কুলেরই কর্মচারী যারা বাড়ি ফেরার জন্য তৈরি হচ্ছিল। আওয়াজটা আসছে বাথরুম থেকেই। বাথরুম ভিতর থেকে বন্ধ। তিন ধাক্কায় ছিটকিনি ভেঙে ঢুকলো ওরা। মুখে হাত দিয়ে মেঝেতে শুয়ে পিটি টিচার কাতরাচ্ছে, বাঁ চোখ দিয়ে অঝোরে রক্ত ঝরছে। ইউরিনালের নিচে একটা মোবাইল পড়ে, সেখানে একটা ভিডিও চলছে। আর দেয়ালের এক কোনায় প্রচণ্ড ভয়ে সন্ত্রস্ত সন্ত্রস্ত মুখে দাঁড়িয়ে মেয়েটি, সন্ত্রস্ত মুখে দাঁড়িয়ে মেয়েটি। ওর হাতে সদ্য লক্ষ্যভেদ করে আসা একটা পেন্সিল, প্রচণ্ড সরু করে কাটা। পেন্সিলের ডগায় রক্ত লেগে, যেন ছোট্ট দেবী দুর্গা অসুর নিধনের পর হাতে ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে। পুলিশের কাছে জেরায় পিটি টিচার সব স্বীকার করে নেয়। আদালতের দেওয়া শাস্তির সাথে আর একটা শাস্তি তার হয়েছিল, বাঁ চোখে সে আর দেখতে পায় না। মেয়েটি এখন নির্ভয়ে স্কুলে যায়, শুধু সেই পেন্সিলটা কখনো হাতছাড়া করে না।